আজকের গল্প ব্যাঙের চালাকি। বনের মধ্যে একটা ঝাঁকড়া গাছে চড়াই ও তার বউ বাসা তৈরি করে বাস করছিল। সুখেই দিন কাটছিল তাদের। হঠাৎ একদিন সেই গাছের নিচে একটা হাতি এসে শুয়ে জিরোতে লাগলো। এক সময় হাতিটা উঠে দাঁড়িয়ে সুর দিয়ে গাছটিকে উপড়ে মাটিতে ফেলে দিল। চড়াই ও চড়াইয়ের বউ ভাগ্যের জোরে বেঁচে গেল, তবে তাদের ডিমগুলো মাটিতে পড়ে ফেটে গেল। সেই দুঃখে চড়াই ও চড়াইয়ের বউ কাঁদতে শুরু করলো। পাশের একটা বড় জাম গাছে বাস করত এক কাঠঠোকরা। কান্নার আওয়াজ শুনে সে ছুটে এলো চড়াই ও চড়াইয়ের বউয়ের কাছে। বলল, কি হয়েছে তোমাদের? তোমরা কাঁদছো কেন? চড়াইয়ের বউ কাঁদতে কাঁদতে সব কিছু খুলে বলল। কাঠঠোকরা সব শুনে খুব রেগে গেল। সে বলল, কেঁদে কি হবে? যে অন্যায় হাতি করেছে তার মার্জনা নেই, তাকে সাজা পেতেই হবে। চড়াই বলল, হাতিকে সাজা দেব আমরা? তা কি কখনো হয়? কাঠঠোকরা বলল, গায়ের জোরে নয়, চালাকি দিয়ে কঠিন কাজ সহজ করে নিতে হবে। কিভাবে? চড়াই ও চড়াইয়ের বউ জিজ্ঞাসা করল। দেখো না হাতিকে কিভাবে পাঁকে ফেলি। চলো এখন আমরা কয়েকজন সখার কাছে যাই, তাদের সাহায্য আর পরামর্শ চাই। কাঠঠোকরা বলল। সবার আগে তারা গেল মধুকরের কাছে। গাছের ডালে বিশাল একটা চাক, সেই চাক থেকে বেরিয়ে এলো মধুকর। চড়ুই চড়ুইয়ের বউ আর কাঠঠোকরার সাথে আলোচনায় বসল। তারপর এক সময় মধুকর বলল, আমাদের একবার যেতে হবে আমার সাথী এক ব্যাঙের কাছে। সব ঘটনা শুনে ব্যাঙ বলল, একতাই বল, অনেকের বলের সাথে একের বল ধোপে টেকে না। আমার পরামর্শ মতো চলো, দেখবে আমরা হাতিকে পাঁকের মধ্যে ফেলবই। তবে যাকে যা কাজের ভার দেওয়া হবে তাকে তা করতে হবে। মধুকর বলল, আমায় কি করতে হবে? ব্যাঙ বলল, হাতি দুপুরবেলা যখন খেয়ে দেয়ে শোবে, তুমি তখন তোমার দলবল নিয়ে হাতির কানের কাছে সুমধুর সুর শোনাবে। সেই সুর শুনে যেন হাতিটা ঘুমিয়ে পড়ে। কাঠঠোকরা বলল, আমার কাজ কি? ব্যাঙ বলল, হাতি যখন ঘুমিয়ে পড়বে তুমি তার চোখ দুটো তোমার সরু ঠোঁট দিয়ে ফুটো করে দেবে, যাতে হাতি আর দেখতে না পায়। হাতি তখন এলোপাথাড়ি ছোটাছুটি করবে চোখের ব্যথা বেদনা থেকে রেহাই পাওয়ার জন্য। আমি তখন আমার দলবল নিয়ে চিৎকার চেঁচামেচি শুরু করব। হাতি তখন ভাববে ধারে কাছে কোথাও জলাশয় আছে। সে আমাদের ডাক শুনে আমাদের দিকে যেই এগিয়ে আসবে, তারপর গর্তের মধ্যে পড়ে একেবারে দফা রফা হয়ে যাবে। যথারীতি হাতি খাওয়া দাওয়া করে গাছের তলায় শুয়েছে। মধুকর তখন দল বল নিয়ে সেখানে হাজির হয়ে হাতির কানের কাছে গান শুনিয়ে হাতিকে ঘুম পাড়িয়ে দিল।
সেই সুযোগে কাঠঠোকরা এসে তার সরু ঠোঁট দিয়ে আঘাত করে হাতির দুটো চোখ কানা করে দিল। হাতি লাফিয়ে উঠে আর কিছুই দেখতে পায় না। সে এদিক ওদিক কেবল ছোটাছুটি করতে থাকে। ফলে একসময় হাতির পিপাসা পেল। পিপাসায় বুক যেন ফেটে যায়। সেই সময় ব্যাঙেরা সবাই মিলে ডাকতে শুরু করলো জোরে জোরে। হাতি ভাবল সামনেই বুঝি জলাশয়। যথারীতি সে এগিয়ে গেল ব্যাঙেরা যেদিকে ডাকছিল সেই দিকে। পড়বি তো পর একেবারে গর্তে। পাঁকের মধ্যে পড়ে সে লুটোপুটি খেতে লাগলো। ভারী শরীর কাদায় এমনভাবে আটকে গেল, কিছুতে সে আর গর্ত থেকে উঠে আসতে পারল না। বন্ধুরা, এই গল্প থেকে আমরা এ শিক্ষাই পাই যে একের বল যতই বেশি হোক না কেন, বহুর বলের কাছে তাকে হার মানতেই হয়।